নমস্কার। ইদানিং মানে সপ্তাহখানেক ধরে এক নেত্রী, বাচ্চা নেত্রী, বয়স কম নেত্রীর নানা রকম পোস্ট, কয়েক জায়গায় আবার সাক্ষাৎকার, বড় বড় চ্যানেল 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তারা নাকি হচ্ছে টিআরপি রোজ হিসাব নিকাশ করে, সাক্ষাৎকারও দেখা যাচ্ছে এবং নানা অভিযোগ তোলা হচ্ছে, কখনো কলেজের সংস্কৃতি নিয়ে, কখনো কলেজের নেতৃত্বের আচার আচরণ নিয়ে, কখনো কলেজের ইউনিয়নের যারা দায়িত্বে আছেন তাদের কাজকর্ম নিয়ে, হিসেব নিয়ে, এমনকি এই যে চুক্তির ভিত্তিতে নিয়োগ, সে নিয়েও এই রাজন্যা নামে তৃণমূলের একটা সময় থাকতেন, দেখতাম, সে নেত্রী হঠাৎ একটা প্রশ্ন তুলেছে কন্ট্রাকচুয়াল নিয়োগ নিয়ে। প্রশ্ন যে কেউ তুলতে পারেন, ছোট মেয়ে সবে রাজনীতি করছিলেন, একটু বেশি দ্রুত হাঁটার চেষ্টা করছিলেন মেয়েটি, ফলে ফসকে গিয়েছেন, সেটা অন্য পার্ট। তিনি ফসকে যান, আবার জেগে উঠুন, সে নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু এই ফুটেজ খাওয়ার নামে হঠাৎ কন্ট্রাকচুয়াল নিয়োগ নিয়ে বিরাট প্রশ্ন তুলে দিচ্ছে, আর সেটা আবার দেখাচ্ছে বড় বড় করে ওইসব 1 নম্বর 2 নম্বর চলে, যাদের ইস্যুটাই হলো, যাদের এখন অবস্থানটাই হলো যেমন করে হোক তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে হবে, 2026-এর আগে আরো কড়াভাবে হচ্ছে যে বিরোধিতা করতে হবে তৃণমূল কংগ্রেসের। কেন? তাতে তাদের ধারণা হয়েছে এইভাবে যদি হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যায় তাহলে হয়তো 26-এ গিয়ে একটু এদিক ওদিক হতে পারে। হাস্যাস্পদ। আসলে কি জানেন তো, আর যাই হোক, মিডিয়াতে হাইপ দিয়ে কোনো রাজনৈতিক দল যদি ভাবে তারা মানুষের মন পরিবর্তন করে দেবে, তাহলে কি বলবো, ওই একটাই কথা বলতে হয়, মূর্খের স্বর্গে বাস করছে। তো যেটা বলছিলাম, ওই বাচ্চা মেয়েটি রাজন্যা হঠাৎ হচ্ছে কন্ট্রাকচুয়াল নিয়োগ নিয়ে কথা বলে। এখন প্রশ্ন হলো, রাজন্যার জীবনের মধ্যেই হচ্ছে কন্ট্রাকচুয়াল ব্যাপারটা ঢুকে রয়েছে। কেন এমন বললাম? তো রাজন্যার বাবা, আমি তার নাম করছি না, শুধু হালদার বলে রাখছি। অনেকে আবার রাজন্যাকে এখন এআই নেত্রী বলছে, আমি এসবের মধ্যে যাচ্ছি না। আমি শুধু একটি প্রশ্ন তুলেছে রাজন্যা, আমি একটা প্রশ্ন তুলছি, যদি জবাব দেওয়ার থাকে, ক্ষমতা থাকে। এত নীতি নৈতিকতার কপচানি হচ্ছে চলছে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে, আমি শুধু এইটুকু বলতে পারি, সাহস থাকলে সে জবাব দিক।
রাজন্যার বাবা একজন কন্ট্রাকচুয়াল শিক্ষক, জয়পুরিয়া কলেজের একজন কন্ট্রাকচুয়াল শিক্ষক। কত সালে? 2004 সালের অ্যাপয়েন্টমেন্ট। আবার বলি, রাজন্যার বাবা মিস্টার হালদার কোন কলেজের শিক্ষক? কন্ট্রাকচুয়াল স্যাক্ট, SACT, স্যাক্ট, যেটা এখন চলছে স্যাক্ট। তিনি 2004 সালে জয়পুরিয়া কলেজে স্যাক্ট হিসেবে নির্বাচিত হন, কিন্তু কমিশনের মধ্য দিয়ে নয় কিংবা এসএসসি দিয়েও নয়, কমিশন দিয়ে নয়, এসএসসি দিয়ে নয়। তিনি কিভাবে চাকরিটা পেয়েছিলেন ভাই রাজন্যা? আবারও বলছি, বারে বারেই বলি, আঙুল যখন তুলবেন তখন তিনটে আঙুল না নিজের দিকে থাকে, মাথায় রাখবেন। কন্ট্রাকচুয়াল সার্ভিস নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনার বাবা কোনো কমিশন, এসএসসি, এমনকি কলেজ সার্ভিস কমিশন থেকে হচ্ছে নিযুক্ত হননি। কিভাবে হয়েছেন? জয়পুরিয়া কলেজের জিবি থেকে নির্বাচিত হয়েছেন তিনি। আর সেগুলো যে কিভাবে চলিত, বাম আমলের কথা বলছি, 2004, তখন তৃণমূল আসেনি। 2004, তারও হচ্ছে 7 বছর পর তৃণমূল এসছে। 2004 সালে আপনার বাবা চাকরিটা পেয়েছিলেন কিভাবে? জিবির সিদ্ধান্তে। আর আজকে তিনি স্যাক্ট হয়ে গিয়েছেন। কি বুঝলেন? তথ্যটা ভুল হলে সংশোধন করবেন, কিন্তু ভাই এ প্রশ্নের তো জবাব দিতে হবে। আপনি কন্ট্রাকচুয়াল সার্ভিস নিয়ে হচ্ছে প্রশ্ন তুলবেন, তাহলে মিস্টার হালদারের হচ্ছে কন্ট্রাকচুয়াল সার্ভিস নিয়ে আপনাকে জবাব দিতে হবে। আপনি শুধু মুক্ত ছড়িয়ে যাবেন উলুবনে, আর একজন বসে বসে দেখবে, তা তো হয় না। এই যে আপনি হচ্ছে নানা রকম বক্তব্য ছড়িয়ে যাচ্ছেন, কখনো বলছেন এআই করে আমার নগ্ন ছবি দেখানো হয়েছে, এই ছবি দেখানো হয়েছে, ওই ছবি দেখানো হয়েছে। আরে ভাই, যখন দেখানো হয়েছে তখন আপনারা কোথায় ছিলেন? কেন দেখাননি? কেন এই নাটক করছেন এখানে বসে বসে? 2 বছর, 3 বছর, 1 বছর আগেকার ঘটনা কেন করছেন এসব? তখন কি করছিলেন? নীতি নৈতিকতা সব এখন জাগলো যখন হচ্ছে যে তৃণমূল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নীতি নৈতিকতা এখন জাগলো, কেন করেননি? কিসের ভয়? কেন এত ভয়? কে ভয় দেখিয়েছে? বলুন, ক্যামেরার সামনে বলুন, কে আপনাকে ভয় দেখিয়েছে? কোন ফোন রেকর্ডিং রয়েছে? নাটক করবেন না ভাই, কম বয়স, নাটক করতে ইচ্ছে যায়।
আর কিছু কিছু প্রচার মাধ্যমে তো আপনাদের বাইটও দরকার, তাহলে বিরোধিতা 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 বিরোধিতা, সারা পশ্চিমবাংলা জুড়ে বিরোধিতা দেখা যাবে তৃণমূল সরকারের বিরুদ্ধে। মূর্খের স্বর্গে বাস করছেন। এভাবে করে কিন্তু মানুষের মন পাওয়া যায় না। দেখছেন না, প্রত্যেকটা উপনির্বাচনে তৃণমূলের ভোট বাড়ছে বাড়ছে বাড়ছে। এমনকি কালীগঞ্জে শুধু বাড়েনি, বিজেপির 3.5% ভোট কমেছে। শিক্ষা নেই ভাই, এখন ছাত্র রাজনীতি করতেন, শিক্ষা নেই। কিন্তু আর একটা প্রশ্ন তো রাজন্যা থেকে যাচ্ছে, কন্ট্রাকচুয়াল সার্ভিস কিভাবে আপনার বাবা পেয়েছিলেন, জিবি থেকে চাকরিটা পেয়েছিলেন, এ তো আমি বললাম ক্ষমতা থাকলে তার জবাব দেবেন। কোথায় হচ্ছে যে কলেজ সার্ভিস কমিশনের হচ্ছে যে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা দেখাবেন। দেখাতে না পারলেও আর একটা প্রশ্ন থাকে, স্যাক্ট টিচার, তার দার্জিলিং এ বাংলো কোথা থেকে এলো রাজন্যা? জবাব তো আপনাকে দিতে হবে। দার্জিলিং এ বাংলো, স্যাক্ট টিচার, এত সব হচ্ছে প্রশ্ন উঠেছে, অভিযোগ উঠছে, জবাব তো আপনাকে দিতেই হবে। ফলে যে নেত্রী প্রাক্তন এসব কথা বলে বেড়াচ্ছেন, জবাব উত্তর যদি থাকে তাহলে দিন, তাহলে শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্য কিছু কিছু চ্যানেলে মুখ দেখিয়ে বেড়াবেন, এটা চলতে পারে না। আক্রমণ করতে গেলে প্রতি আক্রমণও আসবে এবং জবাবও দিতে হবে। যদি জবাব হাতের কাছে থাকে দেবেন, তাহলে বুঝে নেবো ভাই ভয় পেয়ে গিয়েছেন আর মিথ্যাচার হচ্ছে যে চালাচ্ছেন, আর সেই মিথ্যাচারের সাক্ষাৎকারগুলো দেখিয়ে টিআরপি বাড়ানোর চেষ্টা করছে কেউ কেউ। ভুল ভুল, এভাবে কিন্তু প্রকাশ্যে আসা যায় না, এভাবে কিন্তু হচ্ছে নেত্রী হওয়া যায় না রাজন্যা। ভালো থাকবেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আবার নতুন কোনো বিষয় নিয়ে আসবো, কিন্তু রাজন্যা মাথায় রাখবেন ভাই, জবাব কিন্তু দিতেই হবে।